Dilshan মাধুশঙ্কার হ্যাটট্রিক উইকেটে এবারে তীরে এসে তরি ডুবল জিম্বাবুয়ান ক্রিকেট টিমের। সেকেন্দার রাজা, ইভেন্স এবং নাগারবার উইকেট নিয়ে এদিন হ্যাটট্রিক পূরণ করেছেন শ্রীলঙ্কান এই বোলার Dilshan Madushanka. জিম্বাবুয়ের ইনিংসের 50তম ওভারে অবশ্য বোলিং করতে এসেছিলেন মাধুশাঙ্কা এবং 50তম ওভারের প্রথম বলে অবশ্য সেকেন্দার রাজাকে বোল্ড আউট করে শুভ সূচনা করেছিলেন Dilshan Madushanka. এরপরে দ্বিতীয় নম্বর বলে ইভেন এবং তৃতীয় নম্বর বলে নাগারবার উইকেট তুলে নেওয়ার সাথে সাথে এদিন অবশ্য হ্যাটট্রিক পূরণ করেছেন Dilshan Madushanka এবং সেই সাথে সাথে অবশ্য জিম্বাবুয়ান ক্রিকেট টিমকে 7 রানে হারিয়েছে Sri Lankan cricket team. উল্লেখ্য যে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত 50 ওভারে অবশ্য Sri Lankan cricket team তারা 298 রান করে। শ্রীলঙ্কার দেওয়া 299 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে শুরুটা এদিন ভালো হয়নি অবশ্য জিম্বাবুয়ান ব্যাটারদের। শুরুতেই ওপেনার ব্রায়ান বেনেট অবশ্য এদিন গোল্ডেন ডাকে ফিরেছেন। এরপরে অবশ্য ব্যাটিং তাণ্ডব চালায় শ্রীলঙ্কান বোলারদের ওপরে বেন কারান, সিকান্দার রাজা এবং শন উইলিয়ামস। সিকান্দার রাজা অবশ্য 87 বলে 92 রানের বিধ্বংসী এক ইনিংস খেলতে দেখা যায়। এছাড়াও শন উইলিয়ামসও খেলেছেন এদিন অবশ্য 57 রানের এক বিধ্বংসী ইনিংস, যার সুবাদে এদিন অবশ্য জয়ের খুব কাছাকাছি গিয়েছিল জিম্বাবুয়ান ক্রিকেট টিম। তবে ম্যাচ জয়ের খুব কাছে গিয়ে এদিন অবশ্য ম্যাচ জয় করতে পারেনি জিম্বাবুয়ান ক্রিকেট টিম। একেবারে শেষ ওভারে অবশ্য জয়ের জন্য জিম্বাবুয়ান ক্রিকেট টিমের দরকার ছিল মাত্র 10 রান। এমন পরিসংখ্যানে অবশ্য বোলিং করতে এসেছিলেন শ্রীলঙ্কান বোলার Dilshan Madushanka. ব্যাটে ছিলেন সেকেন্দার রাজার মতন একজন সেট ব্যাটসম্যান। মাধুশাঙ্কার প্রথম বলে অবশ্য সজোরে হাঁকিয়েছিলেন জিম্বাবুয়ান এই ব্যাটার। তবে বলে ব্যাটে কানেক্টেড না হলে সরাসরি স্টাম্পে আঘাত এনে এই দিন প্যাভিলিয়নে ফিরেছেন সেকেন্দার রাজা। এরপরে একের পর এক উইকেট হারাতে থাকে জিম্বাবুয়েন এবং ক্যারিয়ারের প্রথম হ্যাটট্রিক উইকেটে তুলে নিয়েছেন এই দিন Dilshan Madushanka. এবং শেষ পর্যন্ত অবশ্য জিম্বাবুয়ান ক্রিকেট টিমকে 7 রানে হারিয়ে এদিন জয় তুলে নিয়েছে Sri Lankan cricket team.